নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা, গোমতী, উত্তর ধলাই ও দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত ও বাকি সব জেলায় অতি হালকা বৃষ্টিপাত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরায় বর্ষা দুর্বল ছিল এবং গড়ে 3.9 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টার জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী 24 ঘন্টায় দক্ষিণ tripura জেলার দুই একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার পশ্চিম খোয়াই, ধলাই, সিপাহীজলা ও গোমতী জেলার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার দুই একটি জায়গায় বজ্রবিদ্যুতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টার তাপমাত্রা সতর্কবার্তা। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। ধন্যবাদ।